হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে ক্লাস সিক্সে তোমরা যারা যারা আছো, তোমরা অনেকেই বলো যে ভাইয়া ক্লাস সিক্সের প্রশ্নপত্র আগে থেকে কি জানার কোনো ওয়ে আছে? আচ্ছা, জিনিসটা আসলে তোমরা এভাবে জিজ্ঞেস করোনি, তোমরা জিজ্ঞেস করেছো যে ভাইয়া ক্লাস সিক্সে আমরা এত কিছু পড়ছি বাট হচ্ছে যে আমরা কমন ফেলতে পারছি না, কমন কোথা থেকে পাবো একটু বলেন তো। ঠিক আছে, তো তোমাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসা। বেসিক্যালি দেখো, ক্লাস সিক্সে পড়ো, ঠিক আছে, তোমাদের কিন্তু রিসোর্স খুবই কম, তাই না ভাইয়া? রিসোর্স কম বলতে আমি কি বোঝাচ্ছি? রিসোর্স কম বলতে আমি বোঝাচ্ছি তোমাদের কিন্তু যেমন বই কমন, ঠিক তেমন কিন্তু বইয়ের মধ্যে চ্যাপ্টারও কম, আবার সেই সকল চ্যাপ্টারের কিন্তু সাইজও ছোট ছোট, তাই না? অনেক পিচ্ছি পিচ্ছি সাইজ। এখন দেখো, এই যে ছোট ছোট চ্যাপ্টার বা ছোট ছোট বই, সেই সকল ছোট ছোট বই বা ছোট ছোট চ্যাপ্টারের জন্য এক্সট্রা যে সকল গাইড বাজারে আছে, সেই সকল গাইডও কিন্তু কি সাইজে ছোট না ভাইয়া? অনেক ছোট। তার মানে তুমি কিন্তু চাইলেই একটা গাইড ইজিলি পড়ে ফেলতে পারবা, পারবা না? ট্রাই করলে পারা যাবে। কেমনে পারবো? চ্যাপ্টার পড়বো, চ্যাপ্টারটা সলিউশন করবো, এরপর সেই চ্যাপ্টার রিলেটেড যত সিকিউ আছে সেগুলো যদি আমি বাইরে যে সকল গাইড আছে সে সকল গাইডের খালি প্রথম পাঁচটা বা ছয়টাও পড়ি, তাহলে কিন্তু কি আমরা ইজিলি সেখান থেকে কমন পেতে পারি। তাহলে সেই সকল রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওটা আমি শেয়ার করবো। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটা। প্রথম পয়েন্ট, রিসোর্স কম চান্স বেশি। একটু আগে যেটা বললাম, যেহেতু তোমাদের দেখো বইয়ের সাইজ ছোট, চ্যাপ্টার ছোট ছোট, তাহলে দেখো তো তোমাদের এখান থেকে চান্স পাওয়ার হাই বেশি না? অবশ্যই বেশি। যেমন ধরো তোমার বার্ষিক পরীক্ষার কথাই বলি, যেহেতু তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা আসছে, বার্ষিক পরীক্ষায় তোমাদের চ্যাপ্টার আছে ধরো পাঁচটা বিজ্ঞান থেকে, বিজ্ঞানের চ্যাপ্টার আছে পাঁচটা। এবার বলো সেই চ্যাপ্টার পাঁচটা চ্যাপ্টারের সাইজ কতটুকু ভাইয়া? ছোট ছোট না? বেশি হলে দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা বা চার পৃষ্ঠা, দশ পৃষ্ঠা বা বিশ পৃষ্ঠা সবচেয়ে বেশি হলে। তাহলে এই যে ছোট ছোট চ্যাপ্টার, এই ছোট ছোট চ্যাপ্টারগুলার প্রশ্ন কোত্থেকে হইতে পারে? হয় বই থেকে হবে, না হয় কোথা থেকে হবে? বইয়ের পিছনে যে অনুশীলনীগুলো আছে, যে এমসিকিউগুলো আছে, সেখান থেকে হওয়ার চান্স বেশি থাকে। বা গাইডে প্রথম পাঁচটা বা ছয়টা তুমি যদি সিকিউ সলভ করো, তাহলে দেখবা অটোমেটিকলি তুমি প্রশ্ন কমন পাচ্ছ। গেল। এবার আসি দুই নাম্বার পয়েন্টে, বই থেকে নব্বই পার্সেন্ট কমন। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন ভাইয়া? কারণ হচ্ছে দেখবা তোমরা যেহেতু এখন ক্লাস সিক্সে পড়ো বা ছোট বাচ্চা, তোমাদের কিন্তু প্রশ্ন খুব বেশি ঘুরিয়ে দিবে না স্কুলের পরীক্ষায়, তোমাদের প্রশ্ন কিন্তু ডিরেক্ট করবে। কোথেকে করবে? সে বই থেকেই করবে। এখন বই থেকে প্রশ্ন কোথা থেকে করতে পারে ভাইয়া? অনুশীলনী একটু খুলে দেখো, অনুশীলনীতে দেখবা এমসিকিউ প্রশ্ন আছে, সিকিউ প্রশ্ন আছে। ওই সকল এমসিকিউ এসিকিউ গুলো সলভ করে যাও, কারণ ওখান থেকে প্রশ্ন কিন্তু চলে আসে। সো তুমিই দেখবা যে তোমার বই থেকে উদাহরণের ম্যাথ থেকে বই ম্যাথ দিয়ে দিয়েছে ডিরেক্ট। সো এই ম্যাথগুলো কিন্তু ভালো করে করতে হবে। সো উদাহরণের ম্যাথ, বইয়ের ম্যাথ, অনুশীলনীর এমসিকিউ, সিকিউ এগুলো সলভ করে গেলে দেখবা যে পরীক্ষায় এগুলো থেকে তুমি কমন পাচ্ছ। ঠিক আছে, গেল। এবার আসি তিন নাম্বার পয়েন্টে, গাইড বইয়ের প্রথম পাঁচ থেকে ছয়টা সিকিউ এনাফ। মানে কি বলেছি দেখো, তুমি যখন একটা চ্যাপ্টার পড়ছো, সেই চ্যাপ্টার পড়ার পর সেই চ্যাপ্টারের একাডেমিক ক্লাস করবা। একাডেমিক ক্লাসটা কোত্থেকে করবা? আমাদের ক্লাস সিক্সের যে OneStop Academic প্রোগ্রাম আছে, তুমি সেখান থেকে আমাদের একাডেমিক ক্লাসগুলো করতে পারো। তোমাদের জন্য ক্লাস সিক্সের বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে যে সকল সিলেবাস তোমাদের আছে পরীক্ষায়, সে সকল সিলেবাসের সকল ক্লাস রেকর্ড আকারে দেওয়া আছে আমাদের এই কোর্সে। সো দেরি না করে আমাদের কোর্সে এনরোল করে ফেলো। সেখানে গেলে দেখবা বার্ষিক পরীক্ষার সকল ক্লাস তুমি পেয়ে যাচ্ছ। এবং সেই ক্লাসগুলো করার পর তুমি কি করবা? তুমি গাইড বই সলভ করবা। গাইড বই কেমন সলভ করবা? গাইড বইয়ের কি সবকিছু করবা? না, সবকিছু করার টাইম হয়তো তোমার থাকবে না। তাহলে কি করব? প্রথম চ্যাপ্টার বা যে চ্যাপ্টারটা তুমি পড়ছো সেই চ্যাপ্টারের প্রথম পাঁচ থেকে ছয়টা সিকিউ খালি সলভ করো। কয়টা বললাম? প্রথম পাঁচটা বা প্রথম ছয়টা। তাহলে দেখবা পরীক্ষায় গিয়ে দেখবা যে কমন পাচ্ছ। কমন বলতে এরকম দেখবা উদ্দীপক যে টপিকটা কথা বলেছে সেই টপিকটার আর একটু উদ্দীপক তোমাকে প্রশ্ন দিয়েছে, তার মানে টপিকটা সেম পাচ্ছ তুমি। উদ্দীপক হুবহু সেম পাবে এমন না, বাট টপিকটা কিন্তু সেম পাবা, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। তাহলে এই সকল স্ট্র্যাটেজি বা এই সকল টিপস যদি ফলো করো তাহলে আশা করব যে তুমি পরীক্ষায় প্রশ্ন কমন ফেলতে পারবা, ঠিক আছে? এবং পরীক্ষায় প্রশ্ন কমন ফেলার জন্য তোমাকে কি করতে হবে? বেশি করে রিডিং বই করতে হবে। মানে কি, বইটা ভালো করে রিডিং করতে হবে, বইটা ভালো করে সলভ করতে হবে, আমাদের একাডেমিক ক্লাসগুলো করতে হবে এবং সেই সাথে কি করতে হবে, গাইড বইয়ের প্রথম পাঁচ থেকে ছয়টা সিকিউ পর্যাপ্তভাবে প্র্যাকটিস করে যেতে হবে। তাহলে দেখবা পরীক্ষা কমন ফেলতে পারবা, ঠিক আছে? তাহলে নেক্সট কি নিয়ে তোমরা ভিডিও চাও আমাকে জানাতে পারো, আমি সেই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।